আসসালামু আলাইকুম, Anas Fashion Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। জমজম সুইজের প্রিমিয়াম কালেকশনের আজকে কিন্তু অনেক ডিজাইন আসছে। প্রতিটা ডিজাইন একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দেখেন প্রথমেই একটা ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটা দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন। হাতার জন্য কিন্তু জামার নিচে এক্সট্রা ভাবে কাপড় দেওয়া থাকবে। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা। জামার লং থাকবে সাতচল্লিশ প্লাস, বডি থাকবে আশি প্লাস এবং সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় ইনশাল্লাহ দেওয়া থাকবে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে হচ্ছে প্রাইসটা বলে দিব। যাদের যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা আমি এখন বলে দিব আপনাদেরকে। এই ড্রেসটাকে দেখেন, এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, সুপার ডুপার হিট একটা ডিজাইন। ব্যাকপার্টটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম এবং খুবই ভালো মানের কাপড়, যেটা হচ্ছে আপনার পরেও আরাম পাবেন এবং দেখলেও ভালো লাগবে। প্রাইসটা আমি বলে দিচ্ছি, এক থেকে তিন পিস পর্যন্ত যারা নেবেন, এক পিস, দুই পিস, তিন পিস যারা নেবেন আটশো পঞ্চাশ করে থাকবে প্রাইস। রেগুলার প্রাইস যেটা আটশো পঞ্চাশ করে ওটাই থাকবে। আজকের থেকে হচ্ছে চার পিস, চার পিস বা তার বেশি যদি কেউই নেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রাইসটা থাকবে হচ্ছে অফার প্রাইস আটশো বিশ টাকা করে। হ্যাঁ, আপনি চার পিস বা তার বেশি নিলেই অফার প্রাইস আটশো বিশ করে পেয়ে যাবেন। না হলে রেগুলার প্রাইস যেটা আমাদের আটশো পঞ্চাশ করে, এক পিস, দুই পিস, তিন পিস পর্যন্ত নিলে আটশো পঞ্চাশ করেই থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে অন্যটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এগুলো মার্কেটে হচ্ছে যেটা আপনার এগারোশো এক হাজার টাকা সেল হয়, ওই সেম প্রিমিয়াম কোয়ালিটি। এটা লোকাল কোয়ালিটি না, হ্যাঁ, এটা খুবই ভালো মানের কোয়ালিটি। এটা জমজমের বর্তমানে সর্বোচ্চ ভালো কোয়ালিটির কাপড় হচ্ছে আমাদের কাছে যেগুলো আছে, এটাই হচ্ছে মার্কেটের সবচেয়ে ভালো মানের কাপড় যেটা সেল হয়, ওই সর্বোচ্চ ভালো মানের কাপড়টা আমাদের এখানে পেয়ে যাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইন আশা করি আজকে আপনাদের ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে আমাদেরকে। হ্যাঁ, দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স না করলে প্রথমবার অর্ডার কনফার্ম করা হবে না। আবার দ্বিতীয়বার আপনি যখন নেবেন আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট অর্ডার করবেন আর নিয়ে নেবেন। এটা হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন প্রথমবার নিচ্ছে নেবেন আমাদের কাছ থেকে, তাদের হচ্ছে দুইশো টাকা অ্যাডভান্স করা লাগবে।
পুরান যারা আছেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, নতুন পুরান যারাই অর্ডার করবেন, আমি সবসময় একটা কথা বলি, আপনারা শিওর হয়ে একটু অর্ডারটি কনফার্ম করবেন, কারণ আপনার দ্বারা যাতে কারো ক্ষতি না হয়। হ্যাঁ, আপনি সবসময় এতটুকু চেষ্টা করবেন যাতে আপনার দ্বারা যাতে ক্ষতি না হয় কারো। এটা সালোয়ারটা হচ্ছে এটা, কারণ অনেক আপুরা আছে হচ্ছে এরকম নিয়ে হচ্ছে পার্সেল রিসিভ করে না, এখানে আমাদের পরিশ্রমও যায়, আমাদের লসও, টাকাও যায়, মানে সবই যায়। এগুলো আসলে ঠিক না। অনেক আপুরা, বেশিরভাগ আপুরা এগুলো করে না, খুব কিছু আপুরা এরকম বিরক্ত করে। তারপরও আমরা আপনারা চাইবেন যাতে এই ভুলগুলো যাতে না হয়। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর, আশা করি সবাই ভালো লাগবে। এইটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে এটা। প্রতিটা কালেকশনই আশা করি আপনাদের ভালো লাগবে। এবং সর্বোচ্চ আমাদের কাপড়ের কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ ভালো মানের, এবং আমাদের যে পায়জামার কাপড়, এগুলো আপনার পায়জামার কাপড়গুলো খুবই ভালো মানের। আমরা হচ্ছে এরকম না যে আমরা হচ্ছে জামা এবং ওড়না ভালো মানের দিচ্ছি, পায়জামার কাপড়টা নর্মাল, এরকম না। আমাদের জামা, সালোয়ার এবং ওড়না তিনোটাই বেস্ট কোয়ালিটির কাপড় আমরা দিচ্ছি। আপনারা সেটা ডেলিভারি ম্যান যাওয়ার পর পার্সেল খুললেই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের কথার সাথে কাজের কতটা মিল থাকে। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আমি যত শর্টকাটে সম্ভব আপনাদেরকে আমরা দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন কেউ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন অনলাইনে। হ্যাঁ, মোস্ট ভাইরাল ডিজাইন এটা কিন্তু, এটাও আমরা অফার প্রাইজে দিচ্ছি, এটাও আমরা অফার প্রাইজে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। চার পিসের বেশি নিলেই অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটশো বিশ টাকা করে। হ্যাঁ, মাত্র আটশো বিশ করে চার পিসের বেশি নিলেই পেয়ে যাবেন অফার প্রাইসটা। ওড়নাটা হচ্ছে এটা, কত সুন্দর একটা ওড়না। এগুলো আপনি ঘরে বাইরে সব জায়গায় হচ্ছে পরতে পারবেন। হ্যাঁ, এগুলো আপনি যেই কোনো জায়গায়, আপনি হচ্ছে কোথাও যাচ্ছেন একটা বাসায়, সেইখানেও আপনি পরে যাবেন, এটা সেই যোগ্যতাও এই ড্রেসটা রাখে। এটা এতটাই প্রিমিয়াম এবং এতটাই কোয়ালিটিফুল ড্রেস। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। আমি একটু দ্রুত দেখানো আপনাদেরকে চেষ্টা করবো যাতে অল্প সময়ের মধ্যে আপনারা সবগুলো কালেকশন হচ্ছে আমাদের কাছ থেকে দেখে আপনারা নিতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন। এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করছি এবং আপনারা কিন্তু অনেক নিচ্ছেন। তো হচ্ছে যে আপুরা নেন না এখনো, তারা এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, পছন্দ হলে এটা কালার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, বিশেষ করে এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে।
যাদের পছন্দ হবে একটু তো স্ক্রিনশট দিতে হবে। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু অনেক আপুরা আমার চাইছিলেন, যাদের লাগবে এটা, যাদের প্রয়োজন ছিল তারা এটা নিয়ে নেবেন। অল্প কিছু কালেকশন এটা আসছে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় এবং খুবই ভালো মানের কাপড়। ইনশাআল্লাহ আমাদের কাপড় হাতে পাইলে আপনি যদি কাপড় চিনে থাকেন তাহলে আমাদের কাপড় আপনার একশো পার্সেন্ট ইনশাআল্লাহ পছন্দ হবে। আর আপনি যদি কাপড় না চিনে থাকেন তাহলে আপনাকে আমরা যত ভালো কাপড়ই দিই আপনার কাছে ভালো মনে হবে না। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ও ইনবক্সে দ্রুত পাঠিয়ে দিতে হবে। এটা দেখেন ডিজাইনটা কিন্তু একদম নিউ আসে, ডিজাইনটা কিন্তু একেবারেই হচ্ছে নিউ আসে। তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কাপড়টাও কিন্তু খুবই সফট, এটা কাপড়টা কিন্তু খুবই সফট। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস আটশো পঞ্চাশ, চারটা বা তার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র হচ্ছে আটশো বিশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কি এটা দেখাই দিব, এটা তো মোস্ট ভাইরাল। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের চাহিদায় বর্তমানে শীর্ষে আছে এটা। হ্যাঁ, জামাটা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা। হ্যাঁ, ব্যাক পার্টের সাথে ম্যাচিং করে হাতার ডিজাইনটা রাখছে। এটা সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, আড়াই গজ সালোয়ার কাপড় এবং খুবই ভালো মানের সালোয়ার কাপড়। হ্যাঁ, খুবই ভালো মানের সালোয়ার কাপড়। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলেই কি চোখ জুড়িয়ে যায়, এতটা সুন্দর একটা ওড়না। এটাও সেম প্রাইস। হ্যাঁ, এখানে যা দেখাবো সব সেম প্রাইস। স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এখান থেকে দেখে একটু কিছু কমাই, এটা দেখেন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে অর্ডার করে দ্রুত কনফার্ম করে নিয়ে নেবেন। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে তারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিতে হবে।
প্রতিটা কালেকশনই আশা করি আপনাদের সবারই আজকে কম বেশি ভালো লাগবে। প্রতিটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন। আশা করি সবার কম বেশি কম বেশি আমাদের এই কালেকশনগুলো আজকে ভালো লাগবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না এবং বিশাল বড় ওড়না পাচ্ছেন, হ্যাঁ বিশাল বড় একটা ওড়না কিন্তু জামার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম বেস্ট প্রাইসে পাচ্ছেন, হ্যাঁ বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ এবং বেস্ট প্রাইসে পাবেন। হ্যাঁ বেস্ট কোয়ালিটির কাপড় এবং বেস্ট প্রাইস দুইটা আপনারা একসাথেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, কতটা সুন্দর এবং বিশাল বড় দোপাট্টা। যারা হচ্ছে বড় দোপাট্টা ওড়না পছন্দ করেন তারা নিয়ে নেবেন এগুলো, খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। তারপর পাটটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালারই খুবই সুন্দর। এটা একটা কালার আর একটা হচ্ছে জলপাই কালার, দুইটা কালারই খুবই সুন্দর আসছে। যার যেই কালারটা ভালো লাগবে অর্ডার করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দুইটা কালার, এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা এবং অনেক বড় ওড়না, হ্যাঁ অনেক বড় ওড়না পাচ্ছেন জামাটার সাথে, খুবই বড় একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এই ডিজাইনটাও কিন্তু যারা একদম সিম্পল এবং হালকা কালার যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ এবং কাপড়ের ফিনিশিংটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ যারা হালকা কালার পছন্দ করেন এবং হালকা ডিজাইন পছন্দ করেন তারা নেবেন। আর ওড়নাটা কিন্তু বিশাল বড়। যারা হচ্ছে জয়পুরি কালামকারী অরিজিনালটা পরছেন, ওড়নার যে সাইজটা সেম সাইজটা এই ওড়নার মধ্যে থাকবে। এতটা বড় ওড়না, আপনি হচ্ছে যেভাবে খুশি ওইভাবেই পরতে পারবেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। খুবই সুন্দর কালেকশনগুলো দেখেন আজকের মাশাআল্লাহ কতটা সুন্দর সুন্দর কালেকশন, সবার ভালো লাগবে আশা করি। আজকের কালেকশনগুলো আশা করি সবারই ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই ডিজাইনটাতে সামনাসামনি কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম, এটা যারা দেখবেন সামনাসামনি নেওয়ার পরে তারাই এটা বুঝবেন। এটা সামনাসামনি দেখার পর কিন্তু এই ডিজাইনটা অনেক ভালো লাগে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। অনেক ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে, আরো অনেক অনেক ডিজাইন আছে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখিয়ে দিই। দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা এবং বিশাল বড় ওড়না। হ্যাঁ, স্ক্রিনশট। দুইটা কালার, একটা জাম কালার আর একটা হচ্ছে পার্পল কালার, দুইটা কালারই খুবই সুন্দর। দেখেন হ্যাঁ খুবই সুন্দর কালার। হ্যাঁ, স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, একটা বেগুনি কালার আর একটা হচ্ছে জাম কালার, কতটা সুন্দর একটা কালার। দেখেন সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ কাপড় থাকবে। হ্যাঁ, প্রতিটা জামার সাথে সালোয়ারের কাপড় আড়াই গজ থাকবে এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওনার ডিজাইনটা দেখেন, সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন জামা, ওড়না, সালোয়ারের জন্য তিনোটাই বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন ইনশাল্লাহ। প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, প্রাইস আটশো পঞ্চাশ করে। আপনি চারটা বা চারটার বেশি নিলে আটশো বিশ করে অফার প্রাইস পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন, দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। জামা ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর ডিজাইনটা, কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। এটা দেখেন ওড়নাটা কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এবং আর একটা কথা আমি সবসময় ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি, যার যত পিস লাগবে একটু শিওর হয়ে অর্ডার করবেন। আপনি দুই পিস লাগবে দুই পিস অর্ডার করবেন, তিন পিস লাগবে তিন পিস, পাঁচ পিস লাগবে পাঁচ পিস, এক পিস লাগবে এক পিস, শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, কাপড় যদি খারাপ হয় আমাদের ফ্রি রিটার্ন করে দিন, কিন্তু অনেক কাপড় আছে হচ্ছে তিন চার পিস অর্ডার দিয়ে দুই পিস রাখেন, দুই পিস ফেরত দিতে চান, এরকম ঝামেলা আপু করবেন না। হ্যাঁ, আপনার জয় কয় যত পিস লাগবে অত পিসই আপনি অর্ডার করবেন। যদি আমাদের কাপড় খারাপ হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। আপনি দেখা যায় অনেকে আছে এক পিস রাখে, বিশেষ করে ঢাকার বাইরে যদি হয়, এক পিস যদি রাখেন, এক পিস যদি ফেরত দেন, ওই এক পিস বিক্রি করে আমাদের লস হয়, লাভ তো দূরের কথা, ওই এক পিস বিক্রি করে আমাদের লস হয়। যখন এক পিস রাখে এক পিস রিটার্ন করতে চায়, তখন রিটার্ন চার্জ চাইলে আবার রিটার্ন চার্জ তারা দিতে চায় না, তখন দেখা যায় আমাদের বিক্রি করেও উল্টা লস হয়, আমাদের আমাদের টাকাও লস হয় এবং আমাদের যে শ্রম দেই আমরা শ্রমও কিন্তু আমাদের লস হয়। তো শিওর হয়ে আপনারা সবসময় চেষ্টা করবেন একটু শিওর হয়ে অর্ডার করতে। যদি কখনো এরকম হয়ে যায় যে আপনার হচ্ছে একটা ভাল লাগছে, একটা কোনো কারণবশতই ভাল লাগতে আসে না, একেবারে নেওয়ার যোগ্যতা রাখে না, তখন হচ্ছে আপনি ঢাকার বাইরে হলে অবশ্যই রিটার্ন চার্জ আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, একটু খেয়াল করে আপনারা অর্ডার করবেন। আমরা সবসময় চাই পুরো ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিতে। ভিডিওতে আসলে অনেক কিছু বলা সম্ভব হয় না, এটা অনেকে বুঝেন অনেকে বুঝেন না, কারণ ভিডিওতে আসলে সব কথা বলা সম্ভব হয় না আমাদের পক্ষে। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটার দুইটা কালার আসছে, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো দেখাই আমি, অনেক সুন্দর ওড়না পাচ্ছেন জামাগুলোর সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এইটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন। আরও অনেক ডিজাইন কিন্তু নিচে এখনো আছে যেগুলো আমি দেখাইতে পারিনি, হ্যাঁ আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমি এখনো দেখানোর সময় কিন্তু পাইনি, আপনাদেরকে সব কিন্তু দেখাই দিব ইনশাল্লাহ। আমরা কোনো ডিজাইনই হচ্ছে বাদ রাখবো না, প্রতিটা ডিজাইনই আপনাদেরকে ইনশাল্লাহ আমরা একটা একটা করে দেখাই দিব, হ্যাঁ কোনো ডিজাইনই আমরা কিন্তু বাদ রাখবো না। এইটা দেখেন, এই ডিজাইনটা কার কার লাগবে, হ্যাঁ এই ডিজাইনটা কার কার লাগবে অফ হোয়াইটের ভিতরে, এই ডিজাইনটা কার কার লাগবে, একটু দ্রুত স্ক্রিনশট দিন। এটা হাতার ডিজাইনটা দেখাই দিই, খুবই সুন্দর। অফ হোয়াইট কালার যারা আজকে পছন্দ করেন না তারাও এটা নিয়ে নেবেন, এতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা যদি দেখায় দিই এটার, মাশাআল্লাহ একটা ড্রেস এতটা সুন্দর হতে পারে। একটু যদি দেখেন আপনারা, আমাদের প্রতিটা ড্রেসই সুন্দর, বাট এই ডিজাইনটা কিন্তু একটু আলাদা। হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু একটু আলাদা, এটা কালার এবং কম্বিনেশন একটু আলাদা। স্ক্রিনশট, হ্যাঁ এটা দেখেন, এটা কার কার লাগবে নিয়ে নেন। এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। এবার তিনটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর আসছে।
ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা বড় ওড়না। হ্যাঁ, একদম আপনার জয়পুরি কালামকারী অরিজিনালটা, লোকালটা না, অরিজিনালটা যারা নিছেন ওই সাইজের ওড়না। হ্যাঁ, একদম ওই সাইজের ওড়না হবেন এই ডিজাইনটার ভিতরে। এবং কিছু ডিজাইন আছে আমি যেটা যেটা বলে দিলাম, এগুলার মধ্যে হচ্ছে আপনার একদম বিশাল কিং সাইজের সুতির ওড়না পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর কালার, হ্যাঁ একেবারে ক্রিম কালার। হ্যাঁ, ক্রিম কালারটা দেখেন, চোখে লাগার মতো একটা ক্রিম কালার। সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই ওড়নার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, আমাদের কাপড় কিন্তু একশো পার্সেন্ট ভালো মানের কাপড়, আমরা জানি, আমরাও হচ্ছে দেখি। এখন ছয়শো টাকা জমজম পাওয়া যায়, সাতশো টাকা জমজম পাওয়া যায়, সাড়ে সাতশো টাকা জমজম পাওয়া যায়। সাড়ে সাতশো টাকার সাড়ে সাতশো টাকার কোয়ালিটি, ছয়শো টাকা যেটা বিক্রি করে ছয়শো টাকার কোয়ালিটি, আমরা যেটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করি এটা আটশো পঞ্চাশ টাকার মতোই কোয়ালিটি। এটা যারা বুঝে তারা আমাদের কাছ থেকে নিয়ে নেয়, জিজ্ঞাসা করে না। অনেক আপুরা আছে আসেন আছে যারা হচ্ছে আমাদের কাছে বলে ভাই ছয়শো টাকা জমজম বিক্রি করতেছে, সাতশো টাকা জমজম, আপু ছয়শো টাকাটা ছয়শো টাকা বিক্রি করে, সাতশো টাকাটা সাতশো টাকা জমজম বিক্রি করে। এটা বুঝতে হবে, আপনার কাপড়ের কোয়ালিটি আছে, কাপড়ের কোম্পানি আছে, অনেক হিসাব কিতাব এগুলোর ভিতরে আছে। আপনি অনেক কিছু করে হচ্ছে খরচ বাঁচাইতে পারবেন এবং কমে বিক্রি করতে পারবেন। আবার হচ্ছে আপনি অনেক কিছু করে কাপড়ের ভিতরে মডিফাই করে হচ্ছে আপনি একটা কাপড়কে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন এবং এটার খরচও কিন্তু আপনি অনেক বেড়ে যাবে। এই জিনিসগুলো হচ্ছে যারা ব্যবসার সাথে জড়িত তারা হচ্ছে এগুলো জানে, অনেক কাস্টমারও জানে। এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এই একটাই মাত্র আসছে ডিজাইন মালহার ডিজিটাল লোনের, যার লাগবে এটা নিয়ে নেন। মালহার ডিজিটাল লোন কোয়ান্টিটি আছে, হ্যাঁ কোয়ান্টিটি অনেক আছে, জাস্ট হচ্ছে একটা ডিজাইন আসছে মালহার, যার লাগবে নিয়ে নেন, প্রাইস সেম। ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা পছন্দ হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। একসাথে চারটা বা তার বেশি নিলে প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র আটশো বিশ টাকা করে। হ্যাঁ, কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইনবক্স থেকে দেখে থাক, ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। প্রতিটা কালার এবং ডিজাইন আশা করি আপনাদের আজকে ভালো লাগবে। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন দেখেন চোখে লাগার মতো। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর কিন্তু প্রতিটা কালেকশনই আশা করি আপনাদের কম বেশি সবার ভালো লাগে আজকের কালেকশনগুলো। সত্যি কথা বলতে ভালো লাগার মতো কালেকশন, ভালো লাগার মতো কালেকশন, আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা। এটা দুইটা কালার আসছে, দুইটা কালারই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। লাস্ট কালেকশনে, এটা আজকে লাস্ট কালেকশন। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, বেশি লেট করবেন না। বেশি লেট করলেই হচ্ছে কি মিস হয়ে যেতে পারে। তো মিস হয়ে যাওয়ার আগেই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন। আর দেখেন আমাদের ইউটিউব চ্যানেলটি এখন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে লাইক অ্যান্ড ফলো না দিয়ে রাখলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।